আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেহেরা ফ্যাশন থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বরাবরের মতো আজকে কিন্তু আমরা আপনাদের জন্য থ্রি পিসের কিছু কালেকশন নিয়ে এসেছি। আর আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিছু ব্লকের থ্রি পিস, যেগুলি এই গরমের মধ্যে কিন্তু খুব ভালো চলে। আর সামনে কিন্তু ঈদুল আজহা, ঈদুল আজহা উপলক্ষে আশা করছি আপনারা এই থ্রি পিসগুলি খুব ভালো সেল করতে পারবেন। আপনারা সামনে ডিজাইনগুলি দেখছেন, এগুলি প্রত্যেকটার মধ্যে দুইটা করে কালার হবে। আমরা এক পিস করে আপনাদের। বন্ধুরা, এই ব্লগের থ্রি পিসগুলি কিন্তু খুবই স্টাইলিশ এবং যারা মানে স্টাইলিশ সিম্পলের মধ্যে খুব মানে ভালো একটা গেট আপের থ্রি পিস খোঁজেন তারা কিন্তু এগুলি ব্যবহার করে থাকেন। বিশেষ করে যে এই সমস্ত আমাদের মা বোনেরা চাকরি করেন, আমি নিজে ব্যক্তিগতভাবে দেখেছি এই ড্রেসগুলি কিন্তু তারা অনেক বেশি ইউজ করে। আর এগুলি কিন্তু জামাগুলি দেখবেন একদম ফ্রি সাইজে হবে, যে কোনো হেলথের মেয়েদের হবে। এবং হাতার কাপড়টা আপনারা এটা আলাদা পাবেন, এটা হাতার কাপড়টা আলাদা পাবেন। আর সালোয়ারটা পাবেন 2.5 গজ এবং ওড়নাটা কিন্তু পুরো 5 হাতের। এই যে দেখছেন, এটা কিন্তু হাতার কাপড়, হাতার কাপড়টা দেখেন সুন্দর একটা ডিজাইন করা। সোজা কথা বলতে গেলে এই ড্রেসগুলি খুবই স্টাইলিশ, ব্লকের মধ্যে খুবই স্টাইলিশ। আমরা ওড়নাটা একটু দেখবো, ওড়নাটা পুরো 5 হাত। আর বন্ধুরা, এই কাপড়টার সাথে আমি আপনাদের একটু পরিচয় করে দিই। এটা কিন্তু রুবিনা বয়েলের মধ্যে হবে, ব্যবহারে বেশ আরামদায়ক। ব্লকের থ্রি পিসগুলি পরার এক শ্রেণীর কাস্টমারই আছেন আলাদা, যারা এগুলি মানে 12 মাসই পরে থাকেন। আর গরমের মধ্যে এগুলি পরতেও বেশ আরাম। যারা থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন বা অলরেডি থ্রি পিসের ব্যবসা করছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলি নিয়ে শুরু করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শুধু আপনাদের ব্লগের থ্রি পিসগুলি দেখাবো, এক পিস এক পিস করে আপনাদের দেখাচ্ছি। এগুলির মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার পাবেন, দুইটা তিনটা করে কালার পাবেন। আমরা সময় স্বল্পতার জন্য ভিডিওতে তো আসলে এত কিছু দেখানো সম্ভব না, জাস্ট ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে নতুন কি ডিজাইনগুলি আসছে সেগুলির সাথে আপনাদের একটু পরিচয় করে দেওয়া, আর নতুন কাস্টমারদের একটা মেসেজ দেওয়া যে মেহেরা ফ্যাশনে আসলে আপনারা কি ধরনের প্রোডাক্ট পাবেন, এই একটা মেসেজ দেওয়া। এটার আমরা ওড়নাটা আর কামিজটা একটু দেখব। আর সালোয়ারটা পুরো 2.5 গজ পাচ্ছেন। আর এগুলি কিন্তু সালোয়ার, ওড়না এবং জামা তিনটাই একই কাপড়। অনেকে আছেন যে সালোয়ারের কাপড়টা একটু খারাপ দিয়ে থাকেন, ওড়নাটা একটু খারাপ দিয়ে থাকেন, আমাদের কিন্তু সেটা পাচ্ছেন না। আমাদের এখানে তিনটাই রুবিনা বয়েলের মধ্যে সেম কাপড়ে জামা, সালোয়ার এবং ওড়না। আমরা আরও দু একটা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইন আসলে খুবই আনকমন, আর এই ব্লগের থ্রি পিসগুলি আনকমন। এগুলি অনেক বছর যাবৎ চলতেছে, মাঝে কিছুদিন অফ ছিল, কিন্তু নতুন করে কিন্তু এখন এগুলি আবার শুরু হয়েছে। যাদের শোরুম আছে, বুটিক্স হাউস আছে, তারা কিন্তু এগুলি আপনাদের বুটিক্স হাউসে বা শোরুমে রাখতে পারেন। আর যে সমস্ত মা বোনেরা ঘরে বসে সেল করেন তারাও কিন্তু এগুলি রাখতে পারেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলি আপনারা 1000 থেকে 1200 টাকা অনায়াসে সেল করতে পারবেন। আর এগুলির পাইকারি মূল্য হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 750 টাকা। আপনারা সবসময় বলে থাকি যে আপনারা মেহেরা ফ্যাশনে একবার হলেও আসবেন যাচাই করার জন্য, অথবা আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখবেন এই ধরনের বাটিক প্রোডাক্টগুলি অন্য আদার্স যে কোনো শোরুম অথবা যারা মানে বলে থাকে যে আমরা উৎপাদন করি, সেই সমস্ত শোরুমগুলিতেও কিন্তু আপনি 900 থেকে 950 টাকা তারা পাইকারি হোলসেল করছে। তো বন্ধুরা, আমাদের এই প্রোডাক্টগুলি আপনারা যারা নিতে চাচ্ছেন মাত্র 750 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলির মধ্যে হিউজ পরিমাণ কালার আছে। আজকে এই সপ্তাহে যে প্রোডাক্টগুলি এসেছে আমরা শুধু আপনাদের সেইগুলি দেখাচ্ছি। এই সপ্তাহের নতুন ডিজাইনগুলি আপনাদের দেখাচ্ছি। এগুলি আপনারা অনায়াসে নিয়ে 1000 থেকে 1200 টাকা সেল করতে পারবেন। আর কাপড়ের মান খুবই ভালো। অনেকের প্রশ্ন থাকতে পারে যে ব্লকের প্রিন্টগুলি কি উঠে যাবে কিনা। এগুলি যতদিনে উঠবে ততদিনে আপনারা আর এই থ্রি পিস আসলে পরবেনই না, অর্থাৎ এগুলি মানে এক বছরও আপনি এগুলি উঠবে না। তো একটা থ্রি পিস রেগুলার যারা পরেন তারা এক বছর পরেনও না। তো সেক্ষেত্রে আপনি অনায়াসে নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের, 5 হাতের একটা ওড়না, অনেক বড়। আমরা আপনাদের এই সপ্তাহের ডিজাইনগুলি দেখাচ্ছি। আর আপনারা শোরুমে আসলে সবসময় আরিফকে পেয়ে যাবেন। আরিফের কাছ থেকে দেখে শুনে আপনার প্রোডাক্টগুলি নিতে পারেন। এই একটা দেখবেন অলিভ কালারের মধ্যে, ডিজাইনগুলি আসলে খুবই সুন্দর, ডিজাইনগুলি খুবই সুন্দর। আমরা কামিজ এবং ওড়নাটা দেখাচ্ছি। সালোয়ারটা খুবই ভালো, সালোয়ারের কাপড় অর্থাৎ বডির কাপড়, সালোয়ারের কাপড় এবং ওড়না একই। যে দেখেন অনেক বড় একটা সাইজের প্যান্টের কাপড়টা কিন্তু অনেক বড়। এই হাতার কাপড়টা আলাদা থাকছে। আপনারা যারা এগুলি পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডারগুলি কনফার্ম করবেন। সেক্ষেত্রে আপনাদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে 14 নম্বর দোকান মেহেরা ফ্যাশন হাউস নামে আমাদের শোরুমটি। এখানে আসলে আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। এই যে লোন বলেন, কাজ করা বলেন, এই দিকটাতে আমাদের দেখেন বাটিক, অনেক ধরনের বাটিক। তো আমাদের কাছে বাটিক কিন্তু মাত্র 350 টাকা থেকে 1200 টাকার মধ্যে বাটিকও পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমাদের এখানে আসলে আপনারা হিউজ পরিমাণের থ্রি পিস পেয়ে যাবেন। অর্থাৎ আপনার দোকানটা মানে পরিচালনা করার জন্য যত প্রকারের আইটেম দরকার আমাদের মেহেরা ফ্যাশন হাউসে আসলেই পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের অ্যাড্রেসটা দিচ্ছিলাম ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে 14 নম্বর দোকান মেহেরা ফ্যাশন নামে। তো বন্ধুরা, আমাদের মার্কেটটি কিন্তু শুক্রবার দিন বন্ধ থাকে। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু ভিডিও কল দিয়ে যদি আপনারা দেখে প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আপনাদের ফোন করতে হবে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। এই সময়ের মধ্যে যদি আপনারা ফোন দেন ভিডিও কলে আপনারা দেখে পছন্দ করতে পারেন। আর যারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে চান তারা যে কোনো সময় স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। আর মেহেরা ফ্যাশন যেহেতু একটি পাইকারি শোরুম, এখানে 1-2 পিস কিন্তু সেল হয় না। অনলাইনে কেউ যদি 1-2 পিসের জন্য নক করেন আমি বলবো যে দয়া করে আপনারা নক করবেন না, আমরা খুচরা সেল করি না যেহেতু। মিনিমাম আপনাকে 12 পিস প্রোডাক্ট যদি আপনি নেন সেই ক্ষেত্রে আমরা সেটাকে পাইকারি হিসাবে গণ্য করব। যারা মিনিমাম 10 থেকে 12 পিস নিতে চাচ্ছেন তাদেরকে প্রাথমিক অবস্থায় আমরা 10-12 পিস কুরিয়ারে দিতে পারবো। আর এর কমে লাগলে আপনাকে অবশ্যই শোরুমে এসে নিতে হবে। আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে 14 নম্বর দোকান মেহেরা ফ্যাশন। আর শুক্রবার দিন আমাদের মার্কেটটি বন্ধ থাকে। অনলাইনে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই আনকমন, খুবই সুন্দর, দেখেন খুবই স্টাইলিশ। এগুলি আপনি বেশ প্রফিট করে সেল করতে পারবেন। আরও দুই একটা কালার আমি আপনাদের দেখাচ্ছি, কালোর মধ্যে একটা দেখাচ্ছি। এই সপ্তাহে যে ডিজাইনগুলি সেগুলি আপনাদের দেখাচ্ছি এক এক করে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই সপ্তাহে যে ডিজাইনগুলো এসেছিল সেইগুলি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।